তখন সাহাবাহি আল্লাহ তারা বলছেন যে আমরা কেয়ামতের আলামত পুরোনিয়া কথা কি কিনে কথা বলছেন কেয়ামতের আলামত পুরন সাহাবিরা কথা বলছেন কেয়ামতের আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল তাদের সময় তো আর কেয়ামত হবে না দরকার ছিল কি সচেতনতা তারা ফেতনায় নিজেরা যেন না পড়ে যান এই জন্য সতর্ক থাকতে চাইতে এই কারণেই ফেতনাময় পরিবেশ নিয়ে আলোচনা করতেন তো নবিসালাম তখন বললেন দেখো

বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট সে করবে এবং দাজ্জালের জন্য ভয়ঙ্কর কোন ফেতনা এই পৃথিবীতে আসে নাই আসবে প্রত্যেক নবী তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন এমনকি নুহ আলাইহিস সালাম পর্যন্ত তার উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি সূরা কাহাফ তেলাওয়াত করো প্রত্যেক জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করো অথবা সূরা কাহাফের প্রথম ১০টা আয়াত শেষ ১০টা আয়াত মুখস্থ রাখো

মাটি ফেরে এই প্রাণীটা বের হবে কে আমাদের আগে আগে এবং এই প্রাণীটা মানুষের সাথে কথাবার্তা কথা বলতে পারা বের হচ্ছে না হবে তুফান বা ধোঁয়া এই পুরো পৃথিবীর আকাশটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধোঁয়ায় ছেয়ে যাবে এবং হতে পারে আল্লাহ আলাম হতে পারে যে সূর্যের আদৌ পৃথিবীতে পৌঁছাবে না এমন ধোয়া হবে পুরো পৃথিবীটা যাবে মধ্যে বলা আছে এটা পাঁচ নম্বরে যে একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব দিকে পৃথিবীর পূর্ব দিক মানে এই যে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া ঠিক আছে এই সিঙ্গাপুর এই যে কন্টিনেন্ট মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প হয় তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প হোক পশ্চিম মানে পশ্চিম মানে বোঝেন না পশ্চিমা বিশ্ব না সৌদি আরব পশ্চিমা বিশ্ব ব্রিটেন ফ্রান্স জার্মানি তারপরে রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ ইউক্রেন এদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে বড় এবং এগুলি এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে ধসে যাবে মাটিতে ডুবে যাবে ভূমিকম্প না ভূমি ধস আট পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প হবে যেখানে আমাদের সকল গ্রামীণ মিনিটা থাকে যারা আমেরিকা এবং ইসরায়েলের বন্ধু এদের এখানে একটা ভূমিকম্প হবে আর নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসে আরেকটা বলেছেন দশ নম্বর যেটা এই মুহূর্তে আমি ঘৃণা করতে চাই এই দশটা আলামতের কথা নবী সালাম বলেছেন না হওয়া পর্যন্ত এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না ঠিক আছে আচ্ছা এখন এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা কি সবচেয়ে বড়টা হচ্ছে সবচেয়ে বড়টা কি দশ নম্বরটা মনে পড়েছে আলহামদুলিল্লাহ সূর্য উঠবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তাহলে আর সময় নাই পৃথিবীর সময় শেষ এই দশটা মনে থাকবে আসলে বলি প্রথমে কি তারপরে তিন নাম্বার নাম্বার চার জমিন থেকে প্রাণী বের হয়ে কথা বলবে ঠিক আছে পাঁচ নাম্বার কি বললাম ধোয়া তুফান ঠিক আছে ছয় সাত আট তিনটা ভূমিকম্প পূর্ব দিকে একটা পশ্চিমে একটা পৃথিবীর মাঝখানে একটা নয় নাম্বার ইয়েমেন ইয়েমেন ইয়েমেনের নাম শুনেছেন ওই যে যেখানে সৌদিরা বোম মারছে আর কি ইয়েমেনের বাচ্চা থেকে বোমবার হত্যা করছে না জানেন না খবর তো ওই ইয়েমেনের ছোট ছোট বাচ্চারা শিয়া সুন্নির কি বোঝে আমার বুঝে আসে না ওই ছোট ছোট বাচ্চাগুলো শিয়া সুন্নির কি বোঝে আমার বুঝে আসে না আমেরিকার টাকা খেয়ে ওরা ঠিকই বোম মারছে কেন আর এই বোমগুলো তো তৈরি করতে পারে না আমেরিকার কাছ থেকে কিনে নেয় তো ওই ইয়েমেন থেকে আগুন বের হবে সেই আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে এবং দশ যেটা বললাম সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তখন তহবার দরজা বন্ধ হয়ে যাবে তহবার করে লাভ হবে দুইটার সময় তহবা লাভ নাই একটা হচ্ছে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেলে আগে পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে গলার দিকে আসে আনিসে যেমনটা এসেছেন সোনা ওয়াকিয়ার মধ্যেও আছে যে পায়ের দিক থেকে যন্ত্রণা শুরু হয়ে আস্তে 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 এই গলার দিকে আসে এবং আত্মাটা গলার এখানে যখন চলে আসে এখান থেকে মালাকুল মত আত্মাটাকে নিয়ে চলে যায় এবং চোখ দিয়ে তাকিয়ে থাকে মানুষ রুহটা চলে গেলে মানুষ চোখ দিয়ে তাকিয়ে থাকে দেখবেন এই কারণে মৃত ব্যক্তি তাকিয়ে থাকে চোখ খোলা থাকে এবং তখন আসমান থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় ওই সিঁড়িতে করে আত্মা চলে যাচ্ছে তো তাকিয়ে দেখে যে আত্মা চলে যাচ্ছে এবং মানুষ মারা যাওয়ার পরে চোখ জীবিত থাকে অনেকক্ষণ মেডিকেল সায়েন্স যারা পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করুন মানুষ ডেড হয়ে গেল চোখ দেখবেন আরো কিছু আরো কয়েক ঘন্টা আরো নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চোখ জীবিত থাকে এই জন্য চোখ বন্ধ করে দিতে হয়